এখানে দেখো চিত্র 3.3 3.03 শ্বেত কোষ ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণুকে ধ্বংস করছে। এই যে শ্বেত কোষ আর এটা জীবাণু। শ্বেত রক্তকোষ বা লিউকোসাইট। শ্বেত রক্তকোষের আর এক নাম হচ্ছে লিউকোসাইট। শ্বেত মানে সাদা রক্তকোষ আছে, আমরা এটা লোহিত বা লাল রক্তকোষে পড়লাম। কোষের নির্দিষ্ট কোনো আকার নেই। তাহলে শ্বেত মানে কোন কোষের নির্দিষ্ট কোনো আকার নেই? শ্বেত কোষের। শ্বেত কোষের নির্দিষ্ট কোনো আকার আকৃতি নেই। এগুলো হিমোগ্লোবিনবিহীন এবং নিউক্লিয়াস যুক্ত বড় আকারের কোষ। হিমোগ্লোবিনের কারণে কিন্তু রক্তরস বা রক্তগুলো লাল হয়। যেগুলো হিমোগ্লোবিন থাকে সেগুলো রক্ত লাল হয়, আর যে রক্তরসে হিমোগ্লোবিন থাকে না সেই রক্ত সাদা হয়। তাহলে এগুলো হিমোগ্লোবিনবিহীন নিউক্লিয়াসযুক্ত বড় আকারের কোষ। শ্বেত কোষের গড় আয়ু 1 থেকে 15 দিন। তাহলে শ্বেত কোষের গড় আয়ু কয় দিন? 1 থেকে 15 দিন। ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখতে পারো। এখানে প্রশ্ন হচ্ছে শ্বেত কোষের গড় আয়ু কতদিন? 100, মানে শুধুমাত্র 1 থেকে 15 দিনের ভিতর মারা যায় বা শেষ হয়ে যায়। শ্বেত কোষের, শ্বেত কোষ, শ্বেত বলতে সাদা কোষ, সাদা কোষ বলতে সাদা রক্তকে বোঝানো হয়। তাহলে শ্বেত কোষের গড় আয়ু কয়দিন? 1 থেকে 15 দিন। হিমোগ্লোবিন না থাকার কারণে এদের শ্বেত রক্তকোষ হয়। তাহলে কি না থাকার কারণে এদের রক্তকোষ শ্বেত রক্তকোষ হয়? হিমোগ্লোবিন না থাকার কারণে। কি না থাকার কারণে শ্বেত রক্তকোষ হয়? হিমোগ্লোবিন। ইংরেজিতে হোয়াইট ব্লাড সেল বলা হয়, WBC। ইংরেজিতে বলা হয় হোয়াইট ব্লাড সেল বলা হয়। হোয়াইট মানে সাদা, ব্লাড মানে রক্ত, সেল মানে কোষ, সাদা রক্তকোষ। সাদা রক্তকোষ বা শ্বেত রক্তকোষ একই জিনিস, ইংলিশে বলা হয় white blood cell, white blood cell বা WBC বলে। শ্বেত কোষের সংখ্যা RBC এর তুলনায় অনেক কম। শ্বেত কোষের সংখ্যা RBC মানে রেড ব্লাড সেলের তুলনায় অনেক কম। তাহলে শ্বেত কোষের সংখ্যা কিসের তুলনায় কম? RBC তুলনায় অনেক কম। শ্বেত রক্তকোষ খুবই কম থাকে, অল্প পরিমাণ থাকে। এরা অ্যামিবার মতো দেহের আকার পরিবর্তন করে। ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় এটি জীবাণুকে ধ্বংস করে। কি প্রক্রিয়ায় শ্বেত রক্তকোষ ধ্বংস করে? দেখো ফ্যাগোসাইটোসিস। ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায়। কোন প্রক্রিয়ায়? ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায়। কোন প্রক্রিয়ায়? ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায়। চিত্রে 3.03 এটি জীবাণুকে কি করে? ধ্বংস করে দেয়।
শ্বেত কোষগুলো রক্তরসের মধ্যে দিয়ে নিজেরাই চলতে পারে। শ্বেত কোষগুলো রক্তরসের মধ্যে দিয়ে নিজেরাই চলতে পারে। তাহলে রক্তরসের মধ্যে দিয়ে নিজেরাই চলতে পারে কোন কোষ? শ্বেত কোষগুলো। শ্বেত কোষগুলো। কোন কোষগুলো রক্তরসের মধ্যে দিয়ে নিজেরাই চলতে পারে? শ্বেত কোষগুলো। তাহলে কোন কোষের মধ্যে দিয়ে, মানে রক্তরসের মধ্যে যে চলতে পারে কোনটা? শ্বেত কোষগুলো। রক্ত জালিকার প্রাচীর ভেদ করে টিস্যুর মধ্যে প্রবেশ করতে পারে। রক্তজালিকার প্রাচীর ভেদ করে, কি ভেদ করে? প্রাচীর ভেদ করে টিস্যুর মধ্যে প্রবেশ করতে পারে। কিসের মধ্যে? টিস্যুর মধ্যে। দেহে বাইরে জীবাণু দ্বারা আক্রান্ত হলে দ্রুত শ্বেত কোষের সংখ্যার বৃদ্ধি ঘটে। মনে করো দেহে বাইরে জীবাণু দ্বারা আক্রান্ত হলে দ্রুত শ্বেত কোষের সংখ্যার বৃদ্ধি ঘটে, কারণ সেগুলোকে ধ্বংস করতে হবে। এই কারণে মানব দেহে প্রতি ঘন মিলিমিটার রক্তে 4 থেকে 10,000 শ্বেত রক্তকোষ থাকে। মানব দেহে প্রতি ঘন মিলিমিটার রক্তে 4 থেকে 10,000, কত? 4 থেকে 10,000 শ্বেত রক্তকোষ থাকে। 4 থেকে 10,000, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখো। 4 থেকে কয় হাজার? 10,000 পর্যন্ত থাকে। অসুস্থ মানবদেহে এর সংখ্যা সাধারণত বেড়ে যায়। শ্বেত রক্তকোষ ডিএনএ থাকে, কারণ অসুস্থ মানবদেহে এর সংখ্যা সাধারণত বেড়ে যায়। কখন আচ্ছা শ্বেত রক্তকোষ সংখ্যা বেড়ে যায়? যখন কোনো মানুষের দেহ অসুস্থ থাকে তখন। কারণ কি? কারণ শ্বেত রক্তকোষ এইগুলোর যে শ্বেত রক্তকোষকে টিস্যু দিয়ে জীবাণুকে ধ্বংস করার জন্য। তাহলে শ্বেত রক্তকোষে কি থাকে? ডিএনএ থাকে। ডিএনএ থাকে কোথায়? শ্বেত রক্তকোষে। তাহলে শ্বেত রক্তকোষ থাকে কোথায়? শ্বেত রক্তকোষে কি থাকে? ডিএনএ। ডিএনএ থাকে কোথায়? শ্বেত রক্তকোষে। Very very importance. প্রকারভেদ। প্রকারভেদ সম্পর্কে আমরা একটু দেখি। গঠনগতভাবে এবং সাইটোপ্লাজমে গ্রানিউল বা দানার উপস্থিতি বা অনুপস্থিতি অনুসারে শ্বেত কোষকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। এখানে দেখো, গঠনগতভাবে বা সাইটোপ্লাজমে গ্রানিউল বা দানার উপস্থিতি বা অনুপস্থিত অনুসারে শ্বেত কোষকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? শ্বেত কোষকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। ক নম্বর আছে দেখো অ্যাগ্রানুলোসাইট, অ্যাগ্রানুলোসাইট বা দানাবিহীন, অ্যাগ্রানুলোসাইট বা দানাবিহীন, মেমোরাইজ করবা। অ্যাগ্রানুলোসাইট বা দানাবিহীন, গ্রানুলোসাইট বা দানাযুক্ত, গ্রানুলোসাইট বা দানাযুক্ত, গ্রানুলোসাইট বা দানাযুক্ত। ভেরি ভেরি ইম্পর্টেন্স বা বেস্ট অফ ইম্পর্টেন্স, অবশ্যই আন্ডারলাইন করে রাখবা।
এখানে বলা হয়েছে ক নম্বরে দেখো অ্যাগ্রানুলোসাইট, অ্যাগ্রানুলোসাইট, অ্যাগ্রানুলোসাইট কি সাইট? অ্যাগ্রানুলোসাইট। এ ধরনের শ্বেত কোষগুলোর দেখো সাইটোপ্লাজম দানাহীন ও স্বচ্ছ। এ ধরনের শ্বেত কোষগুলো সাইটোপ্লাজম দানাহীন বা স্বচ্ছ। অ্যাগ্রানুলোসাইট, অ্যাগ্রানুলোসাইটের ভিতর কি কি আছে? এ ধরনের শ্বেত কোষগুলোর সাইটোপ্লাজম দানাহীন ও স্বচ্ছ। তাহলে দেখো সাইটোপ্লাজম দানাহীন বা স্বচ্ছ, সাদা, সাইটোপ্লাজমহীন দানাযুক্ত, দানাহীন রয়েছে। অ্যাগ্রানুলোসাইট শ্বেত কোষ দুই রকমের। অ্যাগ্রানুলোসাইট, অ্যাগ্রানুলোসাইট তাহলে কয় রকমের রয়েছে? দুই রকমের। অ্যাগ্রানুলোসাইট শ্বেত কোষ কয় রকমের রয়েছে? দুই রকমের রয়েছে। অ্যাগ্রানুলোসাইট শ্বেত কোষ কয় রকমের রয়েছে? দুই রকমের রয়েছে। দুই রকম কি কি দেখো, লিম্ফোসাইট কি রয়েছে? লিম্ফোসাইট, এক নাম্বারটা হচ্ছে লিম্ফোসাইট আর একটা হচ্ছে মনোসাইট। লিম্ফোসাইট বা মনোসাইট, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা। অ্যাগ্রানুলোসাইট শ্বেত কোষ কয় রকমের? দুই রকমের। অ্যাগ্রানুলোসাইট শ্বেত কোষ কয় রকমের? দুই রকমের, একটা হচ্ছে লিম্ফোসাইট আর একটা হচ্ছে মনোসাইট। দেহের লিম্ফোনোড, টনসিল, প্লিজাহা ইত্যাদি অংশে এরা তৈরি হয়। তাহলে এরা কোথায় তৈরি হয়? লিম্ফোসাইট বা মনোসাইট দেহের লিম্ফোনোড, দেহের লিম্ফোনোড আছে, সে লিম্ফোনোডে টনসিল, প্লিজা ইত্যাদি অংশে এরা তৈরি হয়। তাহলে দেহের লিম্ফোনোড, তারপর টনসিলে তৈরি হয় বা প্লিজাহাতে তৈরি হয়, এটা দাগিয়ে রাখবা। লিম্ফোসাইটগুলো বড় নিউক্লিয়াস যুক্ত ছোট কোষে, লিম্ফোসাইটগুলো বড় নিউক্লিয়াস যুক্ত ছোট কোষ। মনোসাইট ছোট ডিম্বাকার বৃক্কাকার নিউক্লিয়াস বিশিষ্ট বড় কোষ। তাহলে দেখো, তাহলে লিম্ফোসাইটগুলো বড় নিউক্লিয়াস যুক্ত ছোট কোষ, তাহলে নিউক্লিয়াস যুক্ত কি রয়েছে? ছোট কোষ হিসাবে পরিচিত। বড় নিউক্লিয়াস যুক্ত ছোট কোষ, লিম্ফোসাইটগুলো বড় নিউক্লিয়াস যুক্ত, বড় যে নিউক্লিয়াস যুক্ত রয়েছে সেটা ছোট কোষ। মনোসাইট ছোট ডিম্বাকার বা বৃক্কাকার নিউক্লিয়াস বিশিষ্ট বড় কোষ। মনোসাইট ছোট ডিম্বাকার বা বৃক্কাকার রয়েছে, সেটা আবার নিউক্লিয়াস বিশিষ্ট বড় কোষে পরিণত হয়। লিম্ফোসাইট অ্যান্টিবডি গঠন করে। আচ্ছা, অ্যান্টিবডি গঠন করে কোনটা? Lymphocyte. Lymphocyte very very important বা বেস্ট অফ ইম্পর্টেন্ট। অ্যান্টিবডি বলতে কি বোঝায়? আমাদের যে রোগ প্রতিরোধ আছে, রোগ আছে, ডিজিজ বা রোগ আছে, এই রোগগুলোকে কি করে?
ধ্বংস করার জন্য অ্যান্টিবডি তৈরি হয়। যে অ্যান্টিবডির কারণে কিন্তু সেই রোগ জীবাণুগুলো ধ্বংস হয়ে মারা যায়, তখন আমরা অসুস্থ থেকে সুস্থ হয়ে যাই। সেটা কোথায় তৈরি হয়? অ্যান্টিবডি গঠন করে কোথায়? লিম্ফোসাইটে। এই অ্যান্টিবডির দ্বারা দেহে প্রবেশ করার, দেখো এখানে বললেছে এই অ্যান্টিবডির দ্বারা দেহে প্রবেশ করা রোগ জীবাণু ধ্বংস করে দেয়। তাহলে রোগ জীবাণু কি করে দেয়? ধ্বংস করে দেয়। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.